আমাদের দেশে ভুট্টা বা কর্ন অত্যন্ত পরিচিত ও জনপ্রিয় একটি খাবার। বাংলাদেশ সহ সারা পৃথিবীতে ভুট্টার উৎপাদন দিন দিন বৃদ্ধি পাচ্ছে। ভুট্টার আগাছা দমনে Amco Agricultural Industries Limited বাজারে নিয়ে এসেছে ইকোট্রিয়ন সাতাশ পয়েন্ট ফাইভ এসসি, বহুমুখী গুণসম্পন্ন একটি সিলেক্টিভ পোস্ট ইমার্জেন্স এবং সিস্টেমিক আগাছানাশক। ইকোট্রিয়ন দুইটি বৈপ্লবিক উপাদান অ্যাট্রাজিন এবং ম্যাসোট্রিয়নের সংমিশ্রণে গঠিত একটি আগাছানাশক। ইহা ভুট্টা বা আখের সব ধরনের আগাছা দমনের জন্য ব্যবহৃত হয়ে থাকে। আগাছা ফসলের কিভাবে ক্ষতি করে? আগাছা ফসলের পোকামাকড় ও রোগবালাইয়ের আশ্রয়স্থল হিসেবে কাজ করে। আগাছার প্রভাবে ফসলের মূল ও পাতার বৃদ্ধি কমে যায়। আগাছার ফলে গাছের উৎপাদন ক্ষমতা কমে যায়, সর্বোপরি ফসলের ফলন উল্লেখযোগ্য হারে কমে যায়। ইকোট্রিয়ন সাতাশ পয়েন্ট ফাইভ এসসি দুইটি বৈপ্লবিক উপাদান অ্যাট্রাজিন এবং ম্যাসোট্রিয়নের সংমিশ্রণে গঠিত একটি আগাছানাশক। ইকোট্রিয়ন ভুট্টা ও আখের ঘাস, সেচ ও চৌরাপাতা জাতীয় আগাছা দমন এবং উচ্ছেদের জন্য অনুমোদিত। ইকোট্রিয়নের মধ্যে বিদ্যমান ম্যাসোট্রিয়ন উপাদানটি ফোর এইচপিপিডি এনজাইম উৎপাদন এবং ক্লোরোফিল তৈরিতে বাধা প্রদান করে, ফলে সুনির্দিষ্ট আগাছাগুলি সাদাটে বর্ণ ধারণ করে এবং সফলভাবে মেরে ফেলে। ইকোট্রিয়নের মধ্যে বিদ্যমান অ্যাট্রাজিন উপাদানটি সুনির্দিষ্ট আগাছার ইটিসি সিস্টেমকে ব্যাহত করে, ফলে আগাছাগুলি দুর্বল হয়ে সুনিশ্চিতভাবে মারা যায়। ইকোট্রিয়নে শক্তিশালী রেসিডুয়াল ইফেক্ট বিদ্যমান, যে কারণে ইকোট্রিয়ন একটি দীর্ঘস্থায়ী সমাধান। ইকোট্রিয়ন ব্যবহারের সুবিধাসমূহ। ইকোট্রিয়ন দীর্ঘমেয়াদী একটা সমাধান, ফসলে একবার প্রয়োগই যথেষ্ট এবং ইকোট্রিয়নে খরচ অনেক কম। ইকোট্রিয়নে ফসলের কাঙ্ক্ষিত ফলনের নিশ্চয়তা। ঘাস, সেচ ও চৌরাপাতা জাতীয় আগাছার তিন থেকে চার পাতা অবস্থায় অথবা বীজ বপনের দশ থেকে পনেরো দিনের মধ্যে অনুমোদিত মাত্রায় মেঘমুক্ত আবহাওয়ায় স্প্রে করতে হবে। জমিতে জো না থাকলে স্প্রে করার পর হালকা সেচ দিতে হবে। ইকোট্রিয়ন অনুমোদিত মাত্রায় ভালোভাবে মিশিয়ে স্প্রে করুন, যেন জমির সকল আগাছা ভালোভাবে ভিজে যায়।
গুড়ি গুড়ি বৃষ্টি, মেঘাচ্ছন্ন আবহাওয়ায় স্প্রে করা যাবে না। শুকনা জমিতে স্প্রে করা যাবে না। অন্য কোনো বালাইনাশকের সাথে মিশিয়ে স্প্রে করা যাবে না। প্রয়োগের ক্ষেত্রেও বালাইনাশক ব্যবহারের সাবধানতা অবলম্বন করতে হবে। ব্যবহারের পর স্প্রে মেশিন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।